তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কি বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে একই বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর ভূমি বাতাস তো আছে আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেওয়াল ও টুকলের সামনে দাঁড়িয়ে গায়ে বৌড়া খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো আগের বাংলায় তোমার এক বাল্য সুখী তোমাকে ছুঁ ছই বলে ডাকতো আর খেপাতো তোমার মনে পড়েছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ কিন্তু এবার এই জন্মে ভাবছেন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে চলছে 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 আর তুমি কোথায় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না তাই না